শনিবার বোলপুরের শান্তিনিকেতন হোটেল ও লজ মালিক কল্যাণ সমিতির উদ্যোগে এক সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনে মালিকদের অভিযোগ, বীরভূমের সিউড়ির এক বিজেপি নেতা মন্তব্য করেছিলেন যে বোলপুরের শান্তিনিকেতনের সমস্ত হোটেল এবং লজে মধুচক্রের আসর বসে। মন্তব্যের তীব্র প্রতিবাদ জানাতে সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। মালিকপক্ষ দাবি করেন, কোনো একটি হোটেল বা লজে যদি অনৈতিক কাজ ঘটে, তার জন্য সমস্ত হোটেল ও লজ মালিককে দায়ী করা যায় না। এতে হোটেল লজের সঙ্গে পরোক্ষভাবে যুক্ত টোটো চালক, রিক্সা চালকদের রুটি রোজগারে নেতিবাচক প্রভাব পড়ছে। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে মালিক পক্ষ জানান, অভিযুক্ত হোটেল বা লজের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া দায়িত্ব প্রশাসনের। অবৈধভাবে গজিয়ে ওঠা হোটেল লজের লাইসেন্স বা দমকলের ছাড়পত্র সংক্রান্ত বিষয় প্রশাসনের এখতিয়ার বলেই জানান তারা।
নয় যে একজনের জন্য সমস্ত গেস্ট হাউস, হোটেল, রিসোর্টকে দেগে দেওয়া।
ওনার বক্তব্য
যদি আইন আইনের পথে চলছে, সেটার জন্য যেইভাবে প্রশাসন মনে করবে সেই দায় ব্যবস্থা করবে, তার জন্য আমাদের কোনো রকম অসুবিধা নেই। কিন্তু এই যে বললেন একটা ব্যাপার, এটার মধ্যে আমার মনে হয় সমস্ত লোকে এবং আমাদেরও সম্মানও এটার মধ্যে জড়িয়ে আছে, সবার রুটি রুজি এটার মধ্যে জড়িয়ে আছে। শুধু যে হোটেল তা নয়, কিন্তু এটার সঙ্গে যত এই ইন্ডাস্ট্রির সঙ্গে যত যারা মানে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে ওদের রুটি রুজি, এটা আমার মনে হয় ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এটার আমরা তীব্র প্রতিবাদ জানাই।
অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে কোনো পদক্ষেপ নিয়েছেন এখন?
অ্যাসোসিয়েশন পক্ষে তো আমরা প্রতিবাদ জানাচ্ছি এটাই যে বাদবাকিরাও শুনে নিন কি বলছেন, কারণ আমরা এটা কখনোই সমর্থন করি না যে একজনের জন্য সবাই এটা হতে পারে। আর এটা যে সমস্ত হোটেলেই হচ্ছে তার তো কোনো নেই, একটা বিচ্ছিন্ন ঘটনা সব জায়গায় হতে পারে।
না না, এটা তো সমস্ত কথা ঠিকই।
মানে একটা এলাকায় যদি দুজন চুরি করে তাহলে ওই এলাকার সমস্ত মানুষ, এটাই প্রমাণ হয় যে একটা এলাকায় যদি দুজন চুরি করে থাকে, চোর থাকে, তাহলে ওই এলাকার সবাই চোর।
স্যার বলুন।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি ওনার এগেনস্টে
এই যে বক্তব্যটা করছে তার জন্য উনি এটা ঠিক নয়, এটা তো কখনোই হতে পারে না যে একজনের জন্য সমস্ত লোক দায়ী হয়ে পড়ছে।
মানহানি মামলা করতে।
উনি ভুল স্বীকার করুক।
আপনারা একটা যেটা বলছেন না একজনের জন্য, মানে বিষয় যখন ভাবমূর্তির, সেক্ষেত্রে মানে যে হোটেলের জন্য এরকম ভাবমূর্তি নষ্ট হচ্ছে, সেক্ষেত্রে সেই হোটেল মানে মালিকের বিরুদ্ধে আপনারা কি ব্যবস্থা নিচ্ছেন?
না, সেটা আইনি যেমন চলছে আইনি ব্যবস্থা হোক,
আমরা দেখুন আইন যেরকম চলছে,
আইনের ব্যবস্থা যেমন চলবে সেটা চলবে।
একদম।
অবশ্যই সেটা আইনারি পথে চলুক না, অসুবিধা নেই।
আইনের পথে চলবে, সেখানে তো আমরা কিছু আইন হাতে তুলে নিতে পারবো না।
আপনাদের পক্ষ থেকে কি কোনো ব্যবস্থা গ্রহণ করবেন?
আমরা দেখুন আমরা ব্যবস্থা গ্রহণ করতে পারবো না, আইন যেটা বলবেন সেটাই আমরা মেনে নেব।
কিন্তু একটা বিষয়, শান্তিনিকেতনের অধিকাংশ হোটেলে দেখা যাচ্ছে সরাই লাইসেন্স নেই বা বৈধ ছাড়পত্র নেই, দমকলের ছাড়পত্র নেই। তো এই ক্ষেত্রে মানে তারা বৈধই যেখানে নয়, তাহলে ক্রাইম আটকাবেন কি করে আপনারা?
শুনুন, বৈধ নয় এরকম তো অবৈধ কিছু নেই, প্রত্যেকের প্রায় জমি জায়গা সবার নিজের, সবার লাইসেন্স আছে। এখন কিছু কিছু যেহেতু এত বছর ধরে আমরা শুনে আসছিলাম যে 11টা মৌজার উপরে কেস চলে আসছিল, অনেকগুলো কারণে লাইসেন্স দেওয়া, সরাইটা দেওয়া হচ্ছিল না। কিন্তু সরাইয়ের 90% হোটেলেরই কিন্তু সরাইয়ের অ্যাপ্লাই করা আছে। বলেছেন যে অফিস থেকে যে আপনারা অ্যাপ্লাই করে রাখুন, যখন হবে এইটাই বৈধ যে অ্যাপ্লাই করে রাখুন। আমরা তো কাগজ দিতে অস্বীকার করছি না, দিয়েছি। ওনারা যদি না দিতে পারেন সেটা তো আমাদের ফল্ট নয়।
অগ্নি নির্বাপক ব্যবস্থা নিয়ে অনেক অভিযোগ রয়েছে।
90% হোটেলেরই আছে। এখন যদি ওনারা মানে কাগজটা না দেন, দেখবেন আপনারা যদি অনেক হোটেলে যান দেখবেন আছে, পুরনো যাদের আছে। এখন নতুন করে যেহেতু কেস হয়েছিল সেটা দিচ্ছিলেন না ওনারা, এখন আবার হয়তো দেবে, যেহেতু কেস উঠে গেছে, জানি না এখন কি হবে।
না, ফায়ার লাইসেন্স প্রায় 90% হোটেলেরই আছে।
এবং বহু ক্ষেত্রে দেখা যায় যে বৈধ রেজিস্টার মেনটেন করে না, তো আপনারা কি তাই বিষয়ে কোনো পদক্ষেপ বা আলোচনা করেছেন কখনো?
সেটা দেখুন, প্রশাসন তো মানে মাঝে মাঝে চেক করে যে কার কাগজপত্র আছে না আছে। আমরা জানি না কার কাগজপত্র নেই, যারা কাগজপত্র নেই সেটা বলতে পারবো না, কিন্তু যাদের কাগজপত্র আছে তারাই আমার মনে হয় যে মানে অবৈধ কোন দিক থেকে হচ্ছে। যাদের লাইসেন্স আছে, ট্রেড লাইসেন্স আছে, ট্যাক্স দিচ্ছি আমরা সবাই, অবৈধ কী করে হতে পারছে? জিএসটি বিল দিচ্ছি আমরা সবাইকে, তাহলে অবৈধ কোন ক্ষেত্রের থেকে হচ্ছে সেটা?
বিষয়টা হচ্ছে আপনারা তো অ্যাসোসিয়েশনের তরফ থেকে করছেন, হ্যাঁ, সেক্ষেত্রে যে মধুচক্রের একটা অভিযোগ, এটা শান্তিনিকেতনের নতুন নয় এবং একাংশ হোটেল জড়িত সেটা আপনারা নিজেরাও জানেন।
সরাই লাইসেন্সটাই তো নেই অ্যাসোসিয়েশন। হ্যাঁ,
তো সেক্ষেত্রে আপনারা ওই মানে ব্যবস্থা নিচ্ছেন না কেন?
না, এটা যা
আপনারা অ্যাসোসিয়েশনের তরফ থেকে ব্যবস্থা নিচ্ছেন না কেন?
না, আমরা অ্যাসোসিয়েশন থেকে এটা ব্যবস্থা নিতে পারি না, কারণ হচ্ছে কি এটা অ্যাডমিনিস্ট্রেশনের ব্যাপার, আমরা গিয়ে রেড করতে পারবো না বা কিছু জানতে পারবো না বা বলতে পারবো না, এটা আমরা কি করে করবো?
আবার কিছু কিছু নতুন হোটেল যেগুলো হয়েছে সেগুলো আমরা জানিও না। তারা নতুন নতুন হোটেল তৈরি করেছে, তারা হোমস্টে করেছে, তারা কিছু করছে না,
এটা হতেই পারে না, আমরা
হোমস্টেগুলো আমরা অ্যাকচুয়ালি
আমরা সেগুলো জানতে পারি
জানি না কোথায় কী হচ্ছে, কাজে
জানি না যে কারা।
না যে কোথায় কোথায় করছে।
আমাদের তরফ থেকে এই ধরনের জিনিস বলা যায়
তাহলে আপনারা স্বীকার
তারা
না।
করছেন?
আমাদের কাছে তাদের রেজিস্টার্ড কোনো নথি নেই তাদের।
এক এক করে বলুন।
এই যে ব্যাঙের ছাতার মতো বিভিন্ন জায়গাতে হোমস্টে এগুলো গজিয়ে উঠছে, সেইগুলোর বিরুদ্ধে কি ব্যবস্থা নেবেন আপনারা?
সেগুলো তো আমাদেরও আপত্তি, স্টেটেবলি সব
মানে কি?
না, অ্যাডমিনিস্ট্রেশনকে আপনাদের সংগঠন কি কিছু জানিয়েছে, মানে অ্যাডমিনিস্ট্রেশনকে এই বিষয়ে?
কিছু অ্যাকশন নেওয়া উচিত। সে সবাই আমাদের মিটিংয়ে কথা হয়, আমাদের ওনাদের সাথে মিটিংয়ে বসতে সে ধরনের কথা হয় যে এগুলো আমরা আমাদের হাতে তো নেই, অ্যাডমিনিস্ট্রেশন কোনো জিনিস আমাদের হাতে নেই, আমরা বলতে পারি, আর বেশি তো কিছু করতে পারি না।
তাহলে আপনারা স্বীকার করছেন যে মানে আনঅথরাইজড ওয়েতে হোটেল
হ্যাঁ, লিখিত
না, আমরা স্বীকার করছি, আমরা কি করে স্বীকার করবো?
রিসোর্ট গোজাচ্ছে।
হোটেলের কত আছে, হোমস্টে অনেক আছে যেগুলো হয়তো আমাদের নথিতে নেই বা ওনারা আমাদের সঙ্গে যুক্ত হতে চান না। সবার বাড়ি বাড়ি গিয়ে তো সম্ভব নয় খোঁজ নেওয়া। আমাদের মানে অ্যাসোসিয়েশনের তরফ থেকে যারা অ্যাসোসিয়েশনের সঙ্গে যুক্ত আমরা পোস্ট করি যে সবাই আসুন আমাদের সঙ্গে, মেনটেন করো এগুলি। ওনারা এবার ঘরে ঘরে গিয়ে তো আমরা জানতে পারি না কার ঘরে কোনটা আছে না।
কে আছে
একাধিক হোটেল কিন্তু আদিবাসী জমি, ভেস্ট ল্যান্ড, বিভিন্ন জায়গাতে বিভিন্ন রকম ডিসপিউট ল্যান্ড নিয়ে গড়ে উঠেছে। সেই বিষয়গুলো নিয়ে কি কি কখনো আলোচনা করেছেন আপনারা?
না, সে ধরনের এগুলো আমাদের এখতিয়ারের মধ্যে নয়, আমরা কি করে জানাবো কার
সেগুলি দেখুন আমাদের।
প্রশাসন।
কার কে কোন জায়গায় আদিবাসী জায়গায় করছে না কার বাড়িতে করছে, আমরা কি করে জানবো? আমাদের জানার এটা এখতিয়ারই নেই। আমাদের
সেই লাইবিলিটি তো সেটা সম্ভব নয়।
আইডেন্টিফাই আমি কে বলবো যে আপনি কার জায়গায় বানাচ্ছেন, এটা হয়
সেক্ষেত্রে যদি ধরেন সেই সংশ্লিষ্ট হোটেলগুলোতে মধুচক্র চলে, সেক্ষেত্রে তো ভাবমূর্তির প্রশ্ন উঠছে।
না। মধুচক্র আমরা জানি না যে মধুচক্র হচ্ছে কি না হচ্ছে, কার কাছে না হচ্ছে, সে ধরনের আমাদের সাথে আমাদের কাছে সে ধরনের কোনো রকম ইয়ে নেই বা আমরা ফোনে দিই।
মানে অ্যাসোসিয়েশন থেকে কোনো পদক্ষেপ নেওয়া না।
অ্যাসোসিয়েশন সবসময় ইয়া করছে, আমাদের সবাইকে সবাই সাবধান করা হয় এই ধরনের কোনো জিনিস যেন না হয় বা ইয়া না। আমরা একটা ভদ্র জায়গায়, একটা নামি জায়গায় আমরা বিজনেস করছি, সেই জায়গায়।